হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের গাছ থেকে আম চুরি করে নিয়ে চলে এসেছি, ছাদের গাছ থেকে। চলেন আমটা ছোলকা ছাড়িয়ে চলে আসি। এই তো এসে পড়েছি। এখন আমটা সুন্দর করে মাখিয়ে নিব। এই মরিচগুলোর খুব ঝালও ছিল। মাখিয়ে ভালো করে এখানে আমি মাখিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণে এখানে লবণ দিতে হবে, এখনও দেই নাই। এখন সামান্য পরিমাণে এখন লবণ দিয়ে দিব। এখন লবণ দিয়ে একটু ভালো চিনি একটু দিব, একটু টক ছিল তো তাই চিনি দিয়ে দিচ্ছি। একটু তেল, সরষের তেল, খাঁটি সরষের তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিচ্ছি। আমটা কিন্তু যাই বলেন খুব মজা হয়েছিল আম মাখাটা। আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ।